এটা অরিজিনাল চাইনা প্রোডাক্ট, প্যাকেট সহকারে রাখছি মাত্র 12 টাকা পিস।
12 টাকা দেবেন, 10 টাকায়,
হ্যাঁ, 12 টাকা পিস। এ 10 টাকা, এটা প্যাকেট সহকারে মাত্র আপনার মাত্র 38 টাকা। প্যাকেট ছাড়া 38 টাকা, প্যাকেট সহকারে 40 টাকা।
38 টাকায়।
কলস লাইট আগে ছিল 45 টাকা, 50 টাকা বিক্রি হতো, এখন মাত্র প্যাকেট সহকারে 40 টাকা প্রাইস রাখছে।
আচ্ছা,
বাতাস দেখছেন, এটা কিন্তু প্রচুর বাতাস কিন্তু, ঠিক আছে।
অনেক বাজার
তো এটা কিন্তু রাখতেছে আমরা মাত্র আপনার 95 টাকা। একটা আছে এসিডিসি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা প্যাকেট সহকারে এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 190 টাকা।
190।
500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনে মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, 110,
110 টাকা, 110 টাকা। জি, এদের দুই তিনটা বডি আছে, এটা প্রাইস রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে 50 টাকা। প্যাকেট যদি না নেয় সেক্ষেত্রে কাস্টমাইজকে প্যাকেটের যে দামটা ওটা কিন্তু আমরা লেস করে দিব।
50 টাকা লেস করে দিবেন।
পাশাপাশি সোলারের সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সোলারের লাইট, এটা মনে করেন যে 15 থেকে 20 দিনের ভিতরে নিলে সে লাভবান হবে, ডাবল লাভ করতে পারবে।
আচ্ছা,
আপনি 50 টাকা কিনা, এটা কিন্তু বিক্রি করতে পারবেন 100 টাকা, এটা 150 টাকা পর্যন্ত অনেকে বিক্রি করে।
আর
একটা লাইট বেচলে কিন্তু 100 টাকা লাভ হয়।
একটা ব্যবসায়িক ধারণা দিলাম, মানে 32 টাকায়
জি জি, 32 টাকা। হ্যাঁ, এটা 32 টাকা কিনে এটা কিন্তু আপনার 70-80 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায় চায়নার মধ্যে।
জি হ্যাঁ, চায়নার ভিতরে। তো এসিডিসি লাইট, এটা কিন্তু মাত্র প্যাকেট সহকারে 50 টাকা।
হ্যাঁ, LED লাইটের চাহিদা সৃষ্টি হবে। তো এখন তো দাম যে দাম আছে, শীত পড়লে দাম বেড়ে যায় আমরা জানি।
জি জি
তো এখন যে দামে আছে এই দামে কতদিন পর্যন্ত নিতে পারবে?
ভাই, এখন যে দাম আছে এটা মনে করেন যে 15 থেকে 20 দিনের ভিতরে নিলে সে লাভবান হবে, ডাবল লাভ করতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা একটু যারা নতুন ব্যবসায়ী এবং শীতকালে এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে চায়, এটা সিজনিং একটা ব্যবসা বলা চলে, তো সেই সুবাদে যারা নিবে তাদেরকে একটু দামগুলো বলে দিবেন, পাশাপাশি দূর দূরান্ত থেকে আসতে না পারলে কুরিয়ারে নিতে পারবে তো।
জি জি অবশ্যই।
আচ্ছা, শুরুতে আমরা কি দেখবো?
তো শুরুতে আমি দেখাই আপনার এই সবচেয়ে চলমান কিন্তু এই যে হারিকেন লাইটটা, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনি 50 টাকা কিনা, এটা কিন্তু বিক্রি করতে পারবেন 100 টাকা, মানে ডাবল লাভ, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা 50 টাকা নিতে পারবেন। এ একটা আছে, এটা 55 টাকা কিনা, এটা 150 টাকা পর্যন্ত অনেকে বিক্রি করে। একটা লাইট বেচলে কিন্তু 100 টাকা লাভ হয়।
একটা ব্যবসায়িক ধারণা দিলাম, মানে 50 টাকা কিনলে 100 থেকে 120 টাকা বিক্রি হয়।
জি জি, বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
তো এই একটা লাইট আছে, এই লাইটটা কিন্তু আপনি মনে করেন যে 10 টাকা দিয়ে কিনা, এই লাইটটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন চোখ বুজা মনে করেন যে 40 টাকা। তো এটা কিন্তু
40 টাকা নির্ধারিত না, এক এক জায়গায় এক একটা থাকে।
হ্যাঁ, এক এক জায়গায় কেউ 30 টাকা বেচে, কেউ 40 টাকা বেচে, আর যদি পাইকারি বেচে তাহলে 20 টাকা 15 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ
তো এরকম আর কি। তো এরপরে আর একটা আছে আপনার আছে এই একটা, এটা আপনার প্যাকেট সহকারে মাত্র 18 টাকা কিনা, প্যাকেট না নিলে 16 টাকা কিনা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটাও কিন্তু আপনার 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারে।
50 থেকে 60 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ, 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ,
এ একটা আছে, এটা চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
চায়না প্রোডাক্ট। হ্যাঁ,
তো এটা কিন্তু আপনার প্রাইস আছে মাত্র প্যাকেট সহকারে 32 টাকা।
32 টাকা
হ্যাঁ, এটা 32 টাকা কিনে এটা কিন্তু আপনার 70-80 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায় চায়নার মধ্যে।
জি হ্যাঁ, চায়নার ভিতরে। তো এরপরে একটা দেখায় আপনাদেরকে, এই যে এটা এসিডিসি, এই যে এসিডিসি লাইট, এটা কিন্তু মাত্র প্যাকেট সহকারে 50 টাকা।
হ্যাঁ,
এই 50 টাকা কিনে এটা কিন্তু 120 টাকা বিক্রি।
50 টাকা,
তো হ্যাঁ হ্যাঁ, 150 টাকা বিক্রি করা যায়।
120 টাকা 100 টাকা বিক্রি করা যায়, 100 টাকাও বিক্রি হয় এলাকা ঠিকভাবে আপনি
জি জি হ্যাঁ, এটা যদি মনে করেন যে আপনি বেকার বসে না থাকে নিয়ে প্রতিদিন যদি মনে করেন একটা বাজারে হাইটেও বিক্রি করেন, তো 10টা লাইট কিন্তু এমনি বিক্রি হয়। তো 10টা লাইট বিক্রি করে ওনার কিন্তু 500 টাকা কিন্তু দিন মজুরি কিন্তু হয়ে যায়।
মানে 400-500 টাকা অনায়াসে এটা একটা লাইটেই আসবে।
জি, একটা আইটেম বিক্রি করলেও কিন্তু আসে। তো এটা কিছু লাইট, কিছু ফ্যান রাখলো হাতে, কিছু হারিকেন রাখলো, এসব কিছু আপনার এই যে কম দামি যেগুলো 18 টাকা কিনা, কিছু কিছু 10 টাকা কিনা, এগুলো কিছু নিয়ে একটা ফুটেও যদি কেউ দোকান থেকে বিক্রি করে, তাও মনে করেন প্রতিদিন 1500 থেকে 2000 টাকা কিন্তু লাভ করা কিন্তু পসিবল।
হ্যাঁ, মানে LED লাইটের ব্যবসাটা এরকম লাভ।
হ্যাঁ, LED লাইটের ব্যবসা সব থেকে বেশি লাভজনক ব্যবসা, আর সব থেকে পুঁজিও কিন্তু এই ব্যবসায় কিন্তু কম লাগে।
আচ্ছা,
তো হ্যাঁ, কম পুঁজি দিয়ে কিন্তু ডাবল লাভ করা যায়।
কম লাগে। হুম।
তো আপনারা কিন্তু এই ব্যবসাটা শুরু করতে 5 থেকে 10 হাজার টাকাও কিন্তু অনায়াসে কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, এটা একটা ব্যবসায়িক আইডিয়া দিলাম আমরা, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য উপকার হবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ। তো এরপরে আমি দেখাই আমাদের কিছু আছে গ্যারান্টি প্রোডাক্ট। হ্যাঁ, তো যাদের গ্যারান্টি প্রোডাক্ট আছে, দোকান আছে, তারা এই আমাদের আর জি স্টার একটা আছে কিন্তু আমাদের কিন্তু মার্কেটে অনেক অনেক দিন যাবত কিন্তু এই প্রোডাক্টটা আমরা মার্কেটে সেল করে থাকি।
আর জি স্টার, রাব্বি ভাই আর জি স্টার।
হ্যাঁ হ্যাঁ, আর জি স্টার এটা আমাদের এক নামে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি রেটে সাপ্লাই করে থাকি।
হ্যাঁ,
তো এটা কিন্তু আপনার 20 ওয়াট আছে, 30 ওয়াট আছে, 5 ওয়াট থেকে কিন্তু 30 ওয়াট পর্যন্ত আমাদের অ্যাভেলেবল।
আচ্ছা,
হ্যাঁ, তো এই 20 ওয়াটের প্রাইস রাখছে আমরা মাত্র এখন আপনার 70 টাকা।
70 টাকা,
হ্যাঁ, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 70 টাকা। এরপরে আছে কি আপনার এই যে 30 ওয়াট আছে, এই যে 30 ওয়াট, এটাও আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা রাখছে আমরা মাত্র আপনার 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, 110 টাকা। তো এরপরে আরেকটা যদি 6 মাসে যদি কেউ কম দাম নিতে চান, তো এই 6 মাসে একটা কম দামে আছে, এটা কিন্তু আর জিনিসটা ছাড়া। বাজারে কিন্তু এখনো কেউ অনেকে 60 টাকা 55 টাকা বিক্রি করে। তো কোয়ালিটির পরে কিন্তু আসলে প্রোডাক্টটা আপনার কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে?
হ্যাঁ, ডিপেন্ড করে। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আমাদের যে 6 মাসের গ্যারান্টি প্রোডাক্ট যেটা, এই প্রোডাক্টটা কিন্তু আপনার, তো এটা কিন্তু আপনার হাইয়েস্ট রিপ্লেস আসবে 2 থেকে 3 পিস। আর হ্যাঁ, 100 পিস।
100 পিস বিক্রি করলে 200 3
আর এটা আসলে 10 পিস 15 পিস মতো রিপ্লেস আসতে পারে। তো এটা আসলেও কিন্তু আমরা চেঞ্জ করে দিব, এটাও চেঞ্জ পাবেন আপনি, আমাদের আর জি স্টার বেচলেও এটাও কিন্তু চেঞ্জ পাবে।
হ্যাঁ, চেঞ্জ করে দেবেন, চেঞ্জ পাবেন।
হ্যাঁ, তো এরপরে আছে আপনার যে আর জি স্টার একটা বাল্ব আপনার 7 ওয়াট।
7
হ্যাঁ, 7 ওয়াট, এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 60 টাকা। জি, 1 বছরের যে সিরিজটা আমি আপনাদেরকে বলি, 1 বছরের সিরিজটা 5 ওয়াট যেটা, এটা প্রাইস রাখছে আমরা আপনার 50 টাকা।
60 টাকা।
যেটা 7 ওয়াট এটা 60 টাকা, 15 ওয়াট যেটা এটা রাখছে আমরা 70 টাকা, আর যেটা 20 ওয়াট এটা রাখছি 80 টাকা। এগুলো আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর 30 ওয়াট যেটা, এটা রাখছে আপনার 120 টাকা মাত্র। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আর জি স্টারে 6 মাসের যে সিরিজটা আছে, 5 ওয়াটটা মাত্র 45 টাকা, আপনার 7 ওয়াটটা মাত্র 55 টাকা, 12 ওয়াটটা 60 টাকা, এবং আপনার 15 ওয়াটটা 65 টাকা, 20 ওয়াটটা 70 টাকা।
120 টাকা।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে সোলার থেকে শুরু করে বাই একেবারে
জি, তো এটা সবগুলো যে আর জি স্টার নামে কিন্তু আপনার প্যাকেটগুলো হবে এগুলো, ঠিক আছে?
আর জি স্টার হবে
হ্যাঁ, তো এরপর আমি আপনার আবার কিছু ডিব্বা লাইট দেখাই। এই যে একটা লাইট, এটা আপনার কিন্তু মাত্র আপনার 100 টাকা, প্যাকেট সহ 110 টাকা।
100 টাকা,
জি, এটা আপনার 50 ওয়াটের লাইট, দেখতে পাচ্ছেন?
50 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, 50 ওয়াটের লাইট। হ্যাঁ, তো এর ভিতরে যদি আবার আপনার কেউ কোয়ালিটি ফুল নিতে চায়, তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 40 ওয়াটের, এটা 40 ওয়াটের লাইট। তো এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আপনার 220 টাকা। এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
220 টাকা। আচ্ছা।
এরপরে আছে আপনার এই যে আছে 50 ওয়াটের, 50 ওয়াট, এটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সমস্যা হলে আমরা চেঞ্জ করে ডাইরেক্ট নতুন দিয়ে দিব।
হুম হুম
কোনো আগে পরে কিংবা পরে আসেন আর একদিন আসেন এরকম কোনো সিস্টেম নাই।
হুম।
আসবেন একটা দেবেন আর একটা নতুন ইনস্ট্যান্ট নিয়ে চলে যাবেন।
আচ্ছা
আমার কাছ থেকে আমার মাল নিতে হবে প্রয়োজন নাই, আপনার ইচ্ছা হলে নেবেন, না হলে নেবেন না, রিপ্লেস 100% পাবেন।
আচ্ছা,
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 350 টাকা।
350 টাকা।
এরপরে একটা দেখাই যে 100 ওয়াটের, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র 420 টাকা, এটা 100 ওয়াট।
হুম।
তো এরপরে একটা আছে 100 ওয়াটের ভিতরে একটা আছে নন গ্যারান্টি প্রোডাক্ট। তো এই নন গ্যারান্টি এই প্রোডাক্টটা এটা প্যাকেট সহকারে আমরা প্রাইস রাখছি মাত্র আপনার 200 টাকা, এটা 200 টাকা জি।
নন গ্যারান্টি 200 টাকা।
এরপরে 150 ওয়াটের একটা নন গ্যারান্টি, এটা প্রাইস রাখছি আমরা কিন্তু আপনার মাত্র, এটা প্রাইস রাখছি মাত্র আপনার 110 টাকা, 110 টাকা জি।
হুম। 110।
এরপরে আমি আপনাদের কিছু আপনার হারিকে ফ্যান আইটেম দেখাই। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখছেন বাতাস দেখছেন, এটা কিন্তু প্রচুর বাতাস কিন্তু, ঠিক আছে।
অনেক বাতাস।
তো এটা কিন্তু রাখতেছে আমরা মাত্র আপনার 95 টাকা, এই ফ্যানটা রাখছি 95 টাকা। এই একটা আছে, এটা রাখছি কিন্তু মাত্র 90 টাকা। বাতাস দেখছেন, অনেক বাতাস, হেভি বাতাস হয়। তো এটা রাখছি মাত্র 90 টাকা। এই একটা ফ্যান আছে, এটাও রাখছি আপনার মাত্র 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার লাইটও জ্বলে প্লাস ফ্যানও কিন্তু চলে, ঠিক আছে।
চলে।
এর ভিতরে এই যে একটা লাইট আছে আপনার, এটা কিন্তু 50 ওয়াটের, এটা কিন্তু অনেকে আপনার ড্রাগন বাগানে কিন্তু লাগায়, ঠিক আছে। তো এই লাইটগুলো আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন এবং সরাসরি কিন্তু নিতে পারেন। এটা কিন্তু অনেক প্রাইসটা রাখছে আমরা মাত্র আপনার 190 টাকা পিস, ঠিক আছে।
একটু যদি ঠিকানাটা বলেন।
ভাই আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর শপ। আপনারা আপনাদের দোকানে এসে ভিজিট করে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আপনি কিন্তু আপনার ঠিকানায় বসে ফোনে স্যাম্পল দেখে অর্ডার দিলে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনে মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা,
ডিম লাইট, তো ডিম লাইটে কিন্তু অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আছে আপনার লিচু, তো এটা কিন্তু কালার আছে 5টা, ঠিক আছে। তো এটা প্রাইস রাখছে, এটা অরিজিনাল চাইনা প্রোডাক্ট, প্যাকেট সহকারে রাখছে মাত্র 12 টাকা পিস। হ্যাঁ 12 টাকা পিস।
12 টাকা পিস,
এই একটা আছে মডেল, তো এই মডেল যেটা আছে এটাও কিন্তু আপনার চারটা কালার হবে। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 16 টাকা পিস, প্যাকেট সহ জি।
16 টাকা পিস। আমি ভাই লাইট শুরু হয়েছে কয় টাকা থেকে?
হ্যাঁ লাইট শুরু মাত্র 10 টাকা থেকে।
10 টাকা। কোনটা আছে এখান দেখাইবেন?
হ্যাঁ এই যে 10 টাকা, এটা প্যাকেট সহকারে 11 টাকা, প্যাকেট ছাড়া 10 টাকা, ঠিক আছে।
10 টাকা, 10 টাকা।
তো এরপরে আমি আপনার দেখাই এই যে ক্যাপসুল, এই যে ক্যাপসুলের ভিতরেও কিন্তু, এটার ভিতরেও কিন্তু আপনার কালারিং আছে, এটা কিন্তু 4টে 5টা কালারিং আছে। তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র 18 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা আছে, একটা কিন্তু আপনার 5 ওয়াটের কালারিং লাইট, এটা রাখছি আমরা প্যাকেট সহকারে মাত্র 40 টাকা। হ্যাঁ এটা রাখছি মাত্র 40 টাকা।
40 টাকা,
এই একটা আছে আপনার মরিচের ভিতরে, এটা রাখছি আমরা কিন্তু মাত্র 13 টাকা।
13 টাকা।
হ্যাঁ এটা রাখছি মাত্র 13 টাকা। তারপরে আমি একটা ডিব্বা মডেলের দেখাই, এই যে ডিব্বা, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা প্যাকেট সহকারে রাখছি আমরা মাত্র আপনার 65 টাকা। এটা আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা আমাদের আর্জিস্টার নামে। তো এটা প্রাইস রাখছে আমরা কিন্তু মাত্র আপনার 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, এটা রাখছে মাত্র 60 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে নন গ্যারান্টি, এই যে এটা রাখছে আপনার মাত্র 38 টাকা, প্যাকেট ছাড়া 38 টাকা, প্যাকেট সহকারে 40 টাকা।
38 টাকায়।
কলস লাইট আগে ছিল 45 টাকা, 50 টাকা বিক্রি হতো, এখন মাত্র প্যাকেট সহকারে 40 টাকা প্রাইস রাখছি।
আচ্ছা,
জি, এরপরে আমি আপনাদের দেখাই আছে এসিডিসি লাইট। আমাদের এই যে এসিডিসি লাইট, এটা আছে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 390 টাকা, ফুল 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। 1 বছর রিপ্লেসের মধ্যে যে কোনো সমস্যা আমরা ডাইরেক্ট চেঞ্জ করে নতুন দিয়ে দিব, 390 টাকা। তো এর ভিতরে একটা আছে এসিডিসি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা প্যাকেট সহকারে, এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 190 টাকা।
190 টাকায়,
জি, এরপরে 190 টাকা। এই যে মোবাইল ব্যাটারির ভিতরে আমাদের 2-3টা বডি আছে, হ্যাঁ, এই যে 2-3টা বডি আছে, এটা প্রাইস রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে 50 টাকা। প্যাকেট যদি না নেয় সেক্ষেত্রে কাস্টমাইজকে প্যাকেটের যে দামটা ওটা কিন্তু আমরা লেস করে দিব।
50 টাকা লেস করে দিবেন।
জি, তো এরপরে আমি আপনাদেরকে দেখাই যে সোলারের লাইট।
হুম
আমাদের কাছে আপনার সোলার কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এলইডি লাইটের আইটেমের পাশাপাশি সোলারের সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সোলারের লাইট, এই সোলারের টিউব লাইট, এই যে জংফা নামে T8, এটা প্রাইস রাখছে আমরা মাত্র 40 টাকা।
হুম 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা। তো এরপরে একটা আছে, এটা প্রাইস রাখছে কিন্তু আমরা মাত্র আপনার 50 টাকা।
হুম
এরপরে আপনার আছে 20 ওয়াটের চ্যাপ্টার লাইট আছে, আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এই যে লাগানোর জন্য কিন্তু দুইটা এরকম ক্লেম থাকবে।
হুম
এই যে লাইটটা দেখছেন অনেক চওড়া, প্রচুর আলো হয় 20 ওয়াটের। তো এটা প্রাইস রাখছে কিন্তু আপনার মাত্র আপনার 80 টাকা।
হুম 80 টাকায়,
জি, এরপরে আমি আপনাদেরকে একটা ফ্যান দেখাই, এই যে ফ্যানটা, এটা মাত্র 150 টাকা, অনেক বাতাস।
150। হুম
আমি যদি একটু আপনাদেরকে খুলে দেখাই, এটা কিন্তু আপনার অনেক বাতাস, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাতাস লাগতেছে খুব ভালো।
জি, এটা বাতাস লাগে কিন্তু 150 টাকা।
হুম হুম
তো এরপরে আমি আপনাদেরকে ডিজে লাইট, এই যে ডিজে লাইট আছে, এটা রাখতেছি মাত্র আপনার 95 টাকা, এটা রাখছি মাত্র 135 টাকা।
95 টাকা,
এটা কিন্তু হ্যাঁ অনেক আলো।
135 টাকা ডিজেল লাইট। হ্যাঁ হ্যাঁ
জি, তারপরে এই যে ডিব্বার ভিতরে আপনার আইসি যেটা প্যাকেট সহকারে মাত্র 18 টাকা, প্যাকেট ছাড়া মাত্র 16 টাকা।
হ্যাঁ
এর ভিতরে আপনার সার্কিটের আছে, সার্কিটটা যদি নেন প্যাকেট সহকারে 28 টাকা, প্যাকেট না নিলে মাত্র 26 টাকা।
16 টাকা, 26 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য লাইটের কালেকশন আছে, আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেন। ভিডিওতে আসলে সবগুলো প্রোডাক্ট কিন্তু একসাথে দেখানো সম্ভব হয় না, ভিডিও লং হয়ে যায়, আপনারা দেখতে অধৈর্য বোধ করেন। তো আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত এগুলো দেখালাম। আর তাদের যদি কোনো চয়েস থাকে, কোনো প্রোডাক্ট থাকে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ এটা কানেক্ট করে দিতে পারবো। এবং কি আপনারা যদি নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে চান প্যাকেট, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্র্যান্ডিং করে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যে যেভাবে চান নিজের নামে ব্র্যান্ডিং করতে 1 টাকা খরচ হবো নাকি না আরো কম?
না, মাত্র 50 পয়সা ব্র্যান্ডিং করে দিতে পারবো, লাইট ব্র্যান্ডিং করে দিতে পারবো ইনশাল্লাহ।
50 পয়সায়। আচ্ছা, তার মানে শুধু 50 পয়সায় নিজের নামে লাইট হয়ে যাবে, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, যে কোনো সাপোর্টের জন্য যোগাযোগ করুক আপনার সাথে। ধন্যবাদ সবাইকে।